তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আবার 1500 টাকার কিন্তু একটা SMS সকাল সকাল ঢুকে গেছে যুবশ্রী বন্ধুদের। তো দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। তো বন্ধুরা, যুবশ্রী সম্পর্কে আরেকটা আপডেট নিয়ে এসেছি। আপনারা অনেকে কমেন্ট করছেন, গ্রুপে করছেন যে একটা SMS ঢুকেছে, ঠিক আছে, সেই SMSটা কী ধরনের SMS, হ্যাঁ, সেটা সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করব। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখছেন এবং যারা যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর বিভিন্ন আপডেট খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন আপনারা। তো বন্ধুরা বেশি দেরি না করে অবশ্যই যারা চ্যানেলটিকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে, হ্যাঁ। আর কি SMS রয়েছে সেটা কিন্তু আমরা অবশ্যই দেখব, ঠিক আছে। সকাল সকাল প্রত্যেকের কিন্তু এই SMSটা ঢুকেছে, অনেকজনের হয়তো ঢুকেনি, হ্যাঁ, গত দু একদিনের মধ্যে কিন্তু দুটো SMS ঢুকেছে, ঠিক আছে। তো বন্ধুরা এখনও যারা টাকা পেয়ে গেছেন তারা অবশ্যই কিন্তু কোর্স করছেন, হ্যাঁ। তো বন্ধুরা আজকের যেটা SMS রয়েছে সেই সম্পর্কে কিন্তু আমরা আর একটা কথা বলে রাখি যে আপনারা অবশ্যই এই স্ট্যাটাসটা চেক করে নেবেন, ঠিক আছে, প্রত্যেকের লাইভ কেস দেখাচ্ছে কিনা। যারা ওয়েটিং লিস্টে আসছেন তারা কিন্তু খুব তাড়াতাড়ি আবার পাবেন টাকা। তো বন্ধুরা চলুন এই SMSটা কী রয়েছে সেই SMSটাই আমরা দেখব। তো বন্ধুরা তো চলুন আমরা SMSটা দেখি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে সকালে দেখুন 5:30-এ কিন্তু এই SMSটা কিন্তু অ্যাকাউন্টে আপনার মোবাইলে এসছে। এখানে দেখতে পাচ্ছেন 1500 টাকা লেখা রয়েছে, ঠিক আছে, ক্লেম দেওয়া রয়েছে একটা, দেখতে পাচ্ছেন 1500 টাকার, এখানে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা SMSটা ভিতরে কি রয়েছে আমরা দেখতে থাকবো। অবশ্যই ভিডিওটিকে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন এবং চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা SMSটা কী রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্ট ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু এটা আপনাদের যুবশ্রী যারা রয়েছেন তাদের কিন্তু এটা পাঠিয়েছে, হ্যাঁ। তো অনেকের কিন্তু আজকে ঢুকেছে, গত কয়েকদিন আগে কিন্তু ঢুকেছে, এখানে দেখতে পাচ্ছেন দেখুন। তো এটার বিভ্রান্তি হওয়ার কিছু নেই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই টাকাটা কিন্তু 28 তারিখ যে টাকাটা পেয়েছিলেন সেই টাকাটাই কিন্তু আপনার এখানে SMSটা এসছে, ঠিক আছে। তো এটা দেরি করে এসছে, হ্যাঁ, নেটওয়ার্ক ফল্টের জন্য। তো বন্ধুরা অবশ্যই কোনো বিভ্রান্ত হওয়ার কিছু নেই, এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে, সেটা কিন্তু আপনার। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি আরেকবার বলে রাখি, এটা কিন্তু 28 তারিখে যে টাকাটা দিয়েছিল সেই টাকাটার SMSটা আজকে এসছে, ঠিক আছে, এখানে দেখুন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে রাখবেন।
তো বন্ধুরা, অবশ্যই কিন্তু ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat.